অকালে প্রাণ চলে গেল আমাদের মুথরাপুর ওয়ান ব্লকের সোমা চক্রবর্তী মহাশয়ার অঙ্গনওয়াড়ী কর্মী। যে ছবিটি দেখছেন সে উনি হচ্ছেন সোমা চক্রবর্তী ম্যাডাম, উনি আইসিডিএস কর্মী।
আইসিডিএস কর্মী সোমা চক্রবর্তীর অকাল মৃত্যুতে এআইইউটিইউসির পক্ষ থেকে,
তো উনি একটা জায়গায় কাজ করতেন বা চাকরি করতেন, সেইখান থেকে তাকে কিন্তু ট্রান্সফার করেছিলেন সিডিপিও স্যার বা আরও অন্যান্য আধিকারিকগণ প্রায় বারো থেকে তেরো কিলোমিটার দূরে।
আইসিডিএস হেল্পার ইউনিয়নের পক্ষ থেকে, ওয়ার্কার এবং হেল্পার ইউনিয়নের পক্ষ থেকে মাল্যদান করছে অসীমা কর।
তো এই বারো থেকে তেরো কিলোমিটার দূরে ট্রান্সফার করার কারণটাই হচ্ছে যে উনি একটা ইউনিয়নের সদস্য ছিলেন এবং ইউনিয়নের সদস্য থাকার ফলে সেই ইউনিয়নের যথেষ্টভাবে কাজ করছিলেন। সে কাজ করার এটা একটা রাজনৈতিক চাপ বা আমরা মনে করি যে সিডিপিও স্যারের কাছে কোনো চাপ আসার ফলে তাকে কিন্তু ট্রান্সফার করা হয়।
আইসিডিএস কর্মী সোমা চক্রবর্তীর অকাল মৃত্যুতে এআইইউটিইউসির পক্ষ থেকে,
তো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মুথরাপুর ওয়ান ব্লকে কর্মরত অঙ্গনওয়াড়ী কর্মী দক্ষিণ চব্বিশ পরগনার, সেখানে যে একটা সংগঠন আছে West Bengal Workers and Helpers Union, সেই ইউনিয়নের কিন্তু উনি সদস্য ছিলেন সোমা চক্রবর্তী মহাশয়া।
আইসিডিএস হেল্পার ইউনিয়নের পক্ষ থেকে, worker এবং হেল্পার ইউনিয়নের পক্ষ থেকে মাল্যদান করছে অসীমা কর।
তো যা হোক, উনি অসুস্থ থাকার ফলে ওনাকে ট্রান্সফার করাও হয়, জেনে শুনে ট্রান্সফার করেছিল, এরকম একটা কথোপকথন শোনা যাচ্ছে।
দেখি
তো সেই হিসাবে উনি ট্রান্সফার নেওয়ার পরেই যেহেতু ওনার হার্ট অপারেশানও হয়েছিল, নাকি হৃদযন্ত্রও বসানো হয়েছিল, তারপরেও কিন্তু তাকে ট্রান্সফার করা হয়েছিল। তো সেই শোকেই নাকি বা এতে তার মৃত্যু ঘটেছে। সেই দৃশ্যই আপনাদের সামনে একটু তুলে ধরলাম।